আফগানিস্তানের কৌশলগত গুরুত্বপূর্ণ বাগরাম বিমান ঘাঁটি আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘাঁটিতে সেনা মোতায়েনের ইঙ্গিত দিয়েছেন। তবে তালেবান সরকার স্পষ্ট জানিয়েছে, আফগান মাটিতে কোনো বিদেশি সেনার উপস্থিতি মেনে নেওয়া হবে না। বাগরাম বিমান ঘাঁটি শুধু আফগানিস্তানের নয়, সমগ্র দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য একটি অত্যন্ত কৌশলগত ঘাঁটি। উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এটি নির্মিত হয়। উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই সালের আফগান যুদ্ধের সময় এটি সোভিয়েত আগ্রাসনের মূল কেন্দ্র ছিল। এরপর বিভিন্ন রাজনৈতিক ও সামরিক উত্তরণের সময় ঘাঁটিটির দখল একাধিকবার হাতবদল হয়েছে। দু হাজার এক সালের পর যুক্তরাষ্ট্র ও ন্যাটো বাহিনী আফগানিস্তানে প্রবেশের পর বাগরামকে কৌশলগত সামরিক ঘাঁটিতে রূপ দেওয়া হয়। এখানে দীর্ঘ দুটি রানওয়ে, বিশাল ব্যারাক, হেলিকপ্টার হ্যাঙ্গার, রেস্টুরেন্ট, হাসপাতাল, জিমনেশিয়াম, এমনকি বার্গার কিং ও পিৎজা হাট পর্যন্ত ছিল। এটি একটি সামরিক শহর হিসেবে পরিচিত হয়। তবে এই ঘাঁটির সবচেয়ে অন্ধকার দিক ছিল কুৎসিত কারাগার, যেখানে আফগানদের উপর নির্যাতন চালানো হতো। আন্তর্জাতিক পর্যায়ে এটি আফগানিস্তানের গুয়ান্তানামো নামে পরিচিতি পেয়েছে। দু হাজার একুশ সালের আগস্টে আফগান গণতান্ত্রিক সরকারের পতনের ঠিক আগে মার্কিন সেনারা হঠাৎ রাতের অন্ধকারে ঘাঁটি ত্যাগ করে। পরদিন সকালে তালেবানরা ঘাঁটিতে প্রবেশ করে। তখন থেকে ঘাঁটিটি আফগান তালেবান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ঘাঁটির গুরুত্ব নিয়ে আলোচনা করছেন। তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের কখনোই বাগরাম ছেড়ে আসা উচিত হয়নি, বরং এই ঘাঁটি এখন চীনের প্রভাবের মধ্যে পড়েছে। তার হুমকির ভাষা এবং আবার ঘাঁটিতে মার্কিন সেনা মোতায়েনের ইঙ্গিত নতুন করে আন্তর্জাতিক উদ্বেগ সৃষ্টি করেছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, আফগান মাটিতে মার্কিন সেনাদের কোনো অবস্থাতেই উপস্থিতি মেনে নেওয়া হবে না। Deputy political director Zakir Jalali বলেছেন, সম্পর্ক গড়ে তুলতে হবে যোগাযোগ, পারস্পরিক সম্মান এবং অভিন্ন স্বার্থের ভিত্তিতে, সামরিক উপস্থিতিতে নয়। তালেবান সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বাগরাম ঘাঁটি আফগান জনগণের নিরাপত্তার প্রতীক। এটি আবার যুক্তরাষ্ট্র বা অন্য কোনো বিদেশি শক্তির হাতে গেলে দেশের নিরাপত্তা বিপন্ন হবে। আফগানরা একমাত্র আল্লাহকে নিরাপত্তার উৎস হিসেবে মানে, বিদেশি শক্তি দিয়ে শান্তি আসে না। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের হুমকি এবং ঘাঁটি দখলের পরিকল্পনা আসলে আফগানিস্তানে নতুন ধরনের চাপ সৃষ্টি করতে চাওয়া। তবে সামরিক পুনর্দখলের সম্ভাবনা বাস্তবে খুবই কম, কারণ এতে অন্তত দশ হাজারের বেশি সেনা ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন হবে। এছাড়া তালেবান সরকারের প্রতিরোধ এবং দেশি জনগণের তীব্র প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্রকে যে কোনো ধরনের বড় রাজনৈতিক ও কৌশলগত বিপদে ফেলতে পারে। সংক্ষেপে বলা যায়, বাগরাম ঘাঁটি নিয়ে যে খবর শোনা যাচ্ছে তা বাস্তবে আফগানদের একতা এবং তালেবান সরকারের দৃঢ় প্রতিরোধের কারণে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। আফগানিস্তান আবারও বৈদেশিক আগ্রাসনের হাত থেকে রক্ষা পাবে বলে অভিমত তালেবান নেতাদের। তাই আন্তর্জাতিক মহলে যে হুমকি শোনা যাচ্ছে তা কেবল কূটনৈতিক চাপের প্রয়াস। আফগান জনগণ ও তালেবান সরকারের দৃঢ় অবস্থানই এখন দেশের নিরাপত্তার মূল স্তম্ভ।